হইব। টেবিলে বিছাইতে হবে এভাবে। বিছানো শেষ, ঠিক আছে।
জি।
এখান থেকে 6 ইঞ্চি বাদ যাইব।
6 ইঞ্চি।
ক্যামেরা আনেন এই জায়গায়।
আর দেখা যাইতেছে।
6 ইঞ্চি, ঠিক আছে, 6 ইঞ্চি বাদ গেছে।
ওকে। হ্যাঁ।
তারপরে ইঞ্চি টেপ ধরেন, ইঞ্চি টেপের ভিতরে ক্যামেরা ধরেন। লম্বা আছে 62.75 ইঞ্চি, 62.75 ইঞ্চি, ঠিক আছে।
আইয়ো, ঠিক আছে।
62.75 ইঞ্চি বোঝা যায় ক্যামেরায়?
হ্যাঁ, বুঝে যাই।
62.75 ইঞ্চি। ওই 6 ইঞ্চি বাদ দেওয়ার পরে এনে 62.5 ইঞ্চি লম্বা হইব, ঠিক আছে।
ঠিক আছে, অর্থাৎ এগুলো মূল মাপ হলো 6 ইঞ্চি সাড়িয়া বুঝলাম।
এরপরে এই যে 62.75 ইঞ্চি মাপ লওয়া হয়েছে, এটারে ডাবল বাস, ঠিক আছে।
ওইটা কাটা হইব। ওকে।
এই হাতে থাকবো এই বাসটা, এই হাতে কোন হাতে থাকবো?
জি।
ডাইন হাতে এই বাসটা, বাম হাতে থাকবো খোলা বাসটা, এই যে খোলাটা, খোলা সাইডটা, এই সাইডে খোলা কাটা, ঠিক আছে।
জি।
এটা এটার সাথে মিলবো, দুটোটা পিস সমান সমান হইব, সমান সমান হয়েছে।
ওকে।
এইখানে কাটা হইব।
ওকে,
ইচ্ছা করলে কেসি দাও কাটা যাইব, ইচ্ছা করলে এমনি ফাইরে ভালাম যাইব, যার যার বুঝ, ঠিক আছে।
ঠিক আছে। এটা হইলো ওকে।
কাটা হয়ে গেছে গা। এই খোলা পাটটা এই হাতেই থাকবো, বাম হাতেই থাকবো।
হ্যাঁ, লেভেল সমান রাখি।
লেভেল সমান সমান কইরা,
হ্যাঁ, ওকে।
লেভেল সমান সমান কইরা এই ডাইন হাতের পাটটা বাম হাতে আইব, ঠিক আছে।
ডবল হাফ বাস।
এমনি কাপড় একটু সোজা করে নিতে হইব, ওকে। এরপরে এইখানে যে পাটগুলা ছোট বড় আছে এগুলি মিলাইতে হইব আস্তে আস্তে, সবগুলা সমান সমান করতে হইব, সবগুলা, ঠিক আছে, সবগুলো সমান সমান করতে হইব।
চার পাট হবে।
এরপরে বড় স্কেলটা রাইখা ছোট একটা স্কেল দিয়া ভিতরে যাতে কাপড় কোথাও বেশি কম না থাকে এজন্য
লেভেল।
একটু সোজা করে নিতে হবে কাপড়, ঠিক আছে।
ঠিক আছে। জি।
এখানে যে কিনারিতে যে পাইপটা আছে, পায়ের, এই যে পায়ের, এই পায়ের কাইটটা ফাটাইতে হইব, যে আসলি পায়ের আছে কমসে কম 1 থেকে 150 কাইটটা ফালাইতে হইব, ঠিক আছে।
শরীর স্যার আসলি আসলি সাইড, আসলি সাইড ফেলাইতে বাস।
1 থেকে 150 কাটা শেষ।
ওকে।
ওকে, এটা শেষ। এখন টেবিলের যে একদম মেইন মাথা, এই মেইন মাথার সাথে এগুলা মিলাইতে হইব একদম বরাবর। কেন? যদি কম বেশি রাখা হয় তাহলে তেরা বাঁকা কাটা হইব। ঠিক আছে,
ঠিক আছে।
সমান সমান মিলানো হয়েছে।
জি।
তীরার চেয়ে 2 ইঞ্চি বড় থাকবে। তীরার চেয়ে, তীরা আছে কত? 20 ইঞ্চি, যেহেতু মোটা মানুষ।
22।
এখানে থাকবো 22 ইঞ্চি। ধরেন ইঞ্চিটা ইয়া ধরেন, এখানে ধরেন, এখানে 22 ইঞ্চি।
22 ইঞ্চি।
মূল তীরা হইলো 20 ইঞ্চি, সেখান থেকে 2 ইঞ্চি বড় 22 ইঞ্চি। ঠিক আছে, 22 ইঞ্চি থেকে এখানে একটা নিশান হইব, আবারও নিচে মাঝ সেন্টারে 22 ইঞ্চি থেকে আরেকটা নিশান হবে এই জায়গায়।
ওকে।
22 ইঞ্চি থেকে এই মাথা একটা হইব। তিনটা নিশান এই জন্য হইব, কেননা যদি দুইটা নিশান লাগানো হয়, যদি মিস্টেক কোনো ভুলে একটা নিশান লাগিয়ে যায় তাহলে কাটিংয়ে ছোট বড় হয়ে যাব। তিনটা নিশান লাগাইলে ধরা পড়বো যে কোনোটা ভুল নিশান লাগানো হয়েছে কিনা। অনেক সময় কথার খেয়ালে 20-এর জায়গায় 21 লাগায় ফেলাইছেন, তখন যদি ওইটা শেপ সোজা না হয় তাহলে আপনি বুঝে যাইব যে শেপ সোজা নাই, তার মানে একটা মাপ ভুল মিস্টেক হয়েছে।
তেড়া মেড়া হয়েছে কিনা? হ্যাঁ, এরকম হয়ে গেছে। হ্যাঁ জি।
ঠিক আছে, এই জন্য তিনোটা মাপ এইখান থেকে এই তিনোটা মাপ, এইটা প্লাস এইটা প্লাস এইটা, তিনোটা মাপ সেম সেম হইতে হইব। ওকে, সেম সেম হওয়ার পরে বড় স্কেল দিয়া এই মাথার থেকে
এই যে 28।
ওই মাথা পর্যন্ত, দরকার হলে এদিক ওদিকটা না দেখলে এদিকে দাগলে লিয়ে এলেন, বুঝছেন?
হ্যাঁ, এদিকে দেওয়া যায়, সমস্যা দেওয়া যায়।
এই যে এখানে পুরা স্কেল থেকে একদম সোজা করে দাগ দিলেন।
ওকে,
ঠিক আছে, দাগটা বোঝা যায়?
জি বুঝে যাইতেছে।
হ্যাঁ, বোঝা যায়?
হ্যাঁ, এটা আইস।
ওকে, এখন এখান থেকে কাইটটা ফেলা শেষ।
ওকে
এটা এখানে রেখা দেন, এটা থাকে এভাবে স্টক। ওকে, এখন দরকার হইব, যেহেতু ডাইন হাতের কাপড়টা আইনা বাম হাতে রাখা হয়েছে, ডাইন হাত থেকে আইনা বাম হাতে রাখা হয়েছে না, বাম হাতে খোলাটা ছিল, এই ডাইন হাতের কাপড়টাই বাইরে যাব, যে ডাইন হাতের কাপড়টা আবার সেই ডাইন সাইডে চলে যাবে।
ওকে।
বুঝে গেছে?
জি
ডাইন হাতের কাপড়টা সেম ডাইন সাইডে চলে গেছে। ঠিক আছে, এখন 1 ইঞ্চি মাপ ধইরা এখান থেকে 1 ইঞ্চি 1 ইঞ্চি 1 ইঞ্চি সেম সেম মাপ ধইরা এখানে একটা সোজা দাগ দিয়ে দেন।
জি। ওকে।
ঠিক আছে,
হুম।
এটারে কাইটা ফেলান। কোনটা কাটবেন?
তারপরটি উপরে না, উপরে
এক পিস, দোনো পিস সাথে না, এক পিস। এক পিস কাটবেন, এক পিস কাইটা গেলে
নিচের পট্টি 2 ইঞ্চি বড় হয়ে যাবে।
এটা সামনেরটা বাইরে গেল, ঠিক আছে?
2 ইঞ্চি।
এখন এই ডাইন হাতের ইয়াটা এভাবে ভাঁজ কইরা এই জায়গায় মিলান, ঠিক আছে? এটারে ভাঁজ কইরা এই জায়গায় মিলান, প্রত্যেকটা মিলায় নেন। মিলানো হয়ে গেছে, ওকে।
জি।
এখন এই যে গলার মাপটা, গলার মাপটা কত আছে? 20 ইঞ্চি, মানে মোটা মানুষ, ঠিক আছে?
20।
20 ইঞ্চি, ঠিক আছে। আনুমানিক 3 ইঞ্চি রাখেন, একটা আইডিয়া। এটা 4 ভাগ 8 ভাগ করা যায়, বিভিন্ন ভাগে করা যায়, কিন্তু আনুমানিক আমরা একটা আন্দাজে রাখলাম 3 ইঞ্চি, কেন গলাটা বড় অনেক, 3 ইঞ্চি রাখলাম। এখন এই 3 ইঞ্চি থেকে আমরা ডাউনিং নিব, শেপ যে দিব 3 ইঞ্চি থেকে। তো মোটা মানুষ যেহেতু 3.5 3.75 ইঞ্চি ডাউন, খালাস 3.75 ইঞ্চি দিয়ে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
এটা কতটুকু দূরে থেকে দেওয়া হয়েছে? 1 ইঞ্চি দূরের থেকে, এই যে এখান থেকে 1 ইঞ্চি দূরের থেকে
ওকে।
3.75 ইঞ্চি দেওয়া হয়েছে। যাই হোক, এখন এই যে দাগ দেওয়া হয়েছে ডাউনের, আর এইখানে যে গলার মাপের ইয়ে দেওয়া হয়েছে, এটার সাথে এটা সোজা একটা দাগ, বুঝাইছে?
হুম।
সোজা একটা দাগ হইব।
আর এটা দিছিলাম, ওইটা দিয়া।
না ঠিক আছে, এটা ইয়ে তো।
ওকে। এখন তিরার মাপ যা আছে 20 ইঞ্চি, সেম সেম এখানে তিরার মাপ 20 ইঞ্চি থাকবো। ব্যাগের মাপ 1 ইঞ্চি বড় হইব, কেননা ব্যাগ 1 ইঞ্চি বড় থাকে, তিরার মাপ সেম সেম হইব 21 ইঞ্চি, 20 ইঞ্চি প্লাস 21 ইঞ্চি। 20 ইঞ্চি হলো তিরার অরিজিনাল মাপ যেটা সামনে থাকবো, আর ব্যাগের মাপ হইলো 21 ইঞ্চি যেটা পিছনে থাকবো, ব্যাক সাইডে থাকবো। এখন এই যে ডাউন, এই ডাউনের থেকে 4 ইঞ্চি নিচে হইব সদরের মাপটা, সদর বলেন সি বলেন যাই বলেন, সামনার মাপটা যেটা এখান থেকে নেওয়া হয়, মাপ তো দুইটা নেওয়া হয়, একটা এখানে একটা এখানে, ঠিক আছে?
সদর।
এখন সদরের মাপটা আছে কত? 18 ইঞ্চি, এখানে 19 ইঞ্চি নিব, ঠিক আছে?
18।
এখানে আছে 11 ইঞ্চি মুড়ার মাপটা, মুড়া বা অসল কুম যেটাই বলেন, দোনোটা বলে এই জায়গায়, মুড়াও বলতে পারেন অসল কুম বলতে পারেন। 11 ইঞ্চি, এই 11 ইঞ্চির থেকে 1 ইঞ্চি বাদ গেলে থাকে 10 ইঞ্চি, এই হইলো 10 ইঞ্চি। এই 10 ইঞ্চিতে আর একটা মাপ আছে যেটা 19.5 ইঞ্চি, এই বডির মাপটা, এই মাপটা এখানে কত আছে?
হুম।
19.5। এখানে হবে কত? 20.5। কেননা 19.5 হইতেছে অরিজিনাল মাপ, আর এটা হলো সেলাইয়ের মার্জিন।
হুম।
হাফ ইঞ্চি মার্জিন সব জায়গায় রাখতে হইব, শুধুমাত্র বাজু মানে হাতা, হাতার মুহুরি আর এই মোড়া ছাড়া সব জায়গায় হাফ ইঞ্চি মার্জিন। ওকে,
ঠিক আছে।
এখন আসেন পট্টির মাপ। এখানে যে পট্টিটার যে মাপ, কেউ মাছ সেন্টার থেকে নেয়, কেউ এখান থেকে নেয়, যেখান থেকেই নেক। যেমন আপনি মাছ সেন্টার থেকে নিছেন, আমি কিন্তু এখান থেকে নিছি, এখান থেকে নিছি পট্টির মাপ, কারণ আমি এখান থেকেই কাটবো। যে যেখান থেকে নিব মাপ, হ্যাঁ ওইখান থেকেই কাটবো। 2 ইঞ্চি বাদ দিয়া, 2 ইঞ্চি বাদ দিয়া অথবা 1.5 ইঞ্চি বাদ দিয়া, 1.5 ইঞ্চিও দিতে পারেন, 2 ইঞ্চি দিতে পারেন। 2 ইঞ্চি বাদ দিয়ে, আমি 2 ইঞ্চি বাদ দিয়ে লইছি কারণ আমি মোটা মানুষ। 2 ইঞ্চি বাদ দিয়া পট্টির মাপ আছে কত? 19.5। আমি 2 ইঞ্চি বাদ দিয়া 19.5 মাপ নেব এই জায়গায়। এই যে পট্টির মাপটা 19.5, ঠিক আছে?
হুম।
ওকে, এখন এই জায়গা থেকেই কোমরের মাপটা ধরা হইব, অসাটা, যেটা আরবিতে অসা বলে, বাংলায় কোমর বলে, ঠিক আছে?
কতটা?
অসার মাপটা ধরা হইব। অসার মাপটা আছে 31.5, তাই না?
হুম।
তাহলে 31.5-এ আছে, এই হলো 31.5, 15 দুগুণে 30, ঠিক আছে?
হ্যাঁ।
31, 31.5 ইঞ্চিটা ইয়াতে ধরেন 31.5 আছে জায়গায়, টোটাল 31.5।
হুম।
এখন মানুষটা যেহেতু অনেক মোটা, তার কমসে কম 5.5 ইঞ্চি তাকালিস রাখতে হবে। তাকালিস বলেন, কাচ্চি বলেন বা কলি বলেন, ছোট কলি যেটা, ওটা রাখতে হবে কমসে কম 5.5 ইঞ্চি, কেননা মোটা মানুষ, ঠিক আছে? তার হাতটা ঢুকবো না নাইলে।
জি।
ওকে, এখন এই দাগ, এই দাগ উপরেরটা না, বডির তিনটা দাগ সমান সমান হইব, বডির তিনটা দাগ, ঠিক আছে? উপরের দাগটা না হালকা করে দেন। এবং কি মোটা মানুষের ক্ষেত্রে শেপ কাট ইউজ হইব না ব্যাগে, মোটা মানুষের ক্ষেত্রে ব্যাগে কোনো শেপ কাট ইউজ হইব না, হইব সোজা কাট। সোজা কাট ইউজ হবে এই জন্য, কারণ হ্যাঁ পিছনে লুজ দরকার। ইনকেস যদি আপনি মোটা মানুষের ভিতরে শেপ কাট ইউজ করেন, তাহলে এখান থেকে 0.75 ইঞ্চি নাই হয়ে যাব, হ্যাঁ বডিটা ব্যাগটা টাইট হয়ে যাব। মোটা মানুষের ক্ষেত্রে কখনোই ব্যাগের মাপে শেপ কাট ধরবেন না, সামনা মাপে শেপ কাট থাকবো, শুধুমাত্র সোজা শেপ কাট দিয়া সোজা করে দাগ দিয়ে দিবেন। ওকে, এরপরে যদি এইখানে অল্প থাকে তাহলে ছোট স্কেল, আর যদি বেশি অ্যালাউন্স থাকে ভিতরে তাহলে বড় স্কেল দিয়ে মাথা পর্যন্ত দাগ দিবেন। ঠিক আছে, যেহেতু আমাদের আছে অল্প একটু, এই জন্য আমরা ছোট স্কেল দিয়া এটা সোজা করে নিব। ওকে, শেষ। ওকে, এদিকে আসেন। এখন এইখানে যে কাটিং, এটার কোনো মূল কোনো ই নাই যে এইখানে এতটুকু কাটতে হইব গলার ইয়ে, এইটা আপনি আনুমানিক একটা উড়ায় দেন।
অনুমানিক 2 ইঞ্চি 2 ইঞ্চি বাস, বা 3 ইঞ্চি, বড় ছোট
আমি এখানে হালার মাপটা এই জন্য বেশি নিছি গলার মাপটা, কেননা এটা আমার ওই গলার মাপটা না নিলে ডাউনটা আবার কমে যাবে। যদি আমি এই জায়গাতে নেই তাহলে ডাউনটা কমে যাবে, এই জন্য আমি 3 ইঞ্চি বাড়াই নিছি এই জন্য যাতে ডাউনটা আমার ঠিক থাকে। ঠিক আছে, গোলটা হয়ে গেছে। এবার সোজা কইরা কাইটা নেন।
এই নিচে মনে করা পারিস।
ঠিক আছে, এখান থেকে কাটছি এইটুক, তারপরে এইটুক সোজা করে নিয়েছি। এটা হলো পিছনের সাইড, এখানে কমসে কম 1-1.5 ইঞ্চি বড় আছে। এই দাগটা সোজা দেখছেন, কিন্তু আপনি কিন্তু ওই সময় এই দাগটা সোজা দেন না, এই দাগটা সোজা হইব, এই দাগটা সোজা হইব এবং কি এই দাগের ভিতরেই ব্যাগটা কাটা হয়ে যাব।
আচ্ছা,
এটা কিন্তু ব্যাগ কাটা হয়ে যেতেছে, আমাদের কিন্তু ব্যাগ কাটা শেষ, আমাদের কিন্তু ব্যাগে কোনো কাজ নাই এখন আর। ঠিক আছে, ব্যাগ কাটা শেষ, ব্যাগে কোনো কাজ নাই। এখন আমাদের দরকার হলো ব্যাগটা সমান সমান আছে কিনা। সমান সমান না থাকলে এটার এক সুত পরিমাণ কাইটটা এটা আমরা সমান সমান করব। ঠিক আছে,
ওকে,
চাকান এখানে একটা দিব, চাকান বলেন কুটকা বলেন যেটাই বলেন, এখানে একটা দিব, দুইটা, যাতে এই জায়গায় তীরা লাগে, ওই জায়গায় যাতে তীরা না লাগায় ফেলায় কারিগর ইনটেক। ইনকেস যদি আপনি এই জায়গায় দুইটা চাকান না দেন, কারিগরে যদি চাকান খুঁজেই না পায়, দেখা গেল নিচের সাইডে তীরা লাগায় বয়ে থাকবো, তখন এই শেপটা আর নিচের সাইডে আসবে না।
আসবে না তো।
কথা বলছেন? এই জায়গায় চাকান দুইটা লাগানোর অর্থ হইলো কারিগরে জানবো যে এখানে একটা চাকান, এখানে একটা চাকান, তার মানে এখানে তীরা লাগবে, নিচে না।
আচ্ছা না,
কেননা এই সাইজটা দেখছেন কত বড়, যদি ওই নিচে লাগায় তাহলে কিন্তু এই সামনের বডির শেপটা আইব না, কারণ ব্যাগের শেপ দিছেন, সব শেপ চেঞ্জ হয়ে যাবো।
ইঞ্চি ঠিক আছে।
ওকে, এমনকি নিচে যাও ঘেরটা কমে যাবো, ঘেরটা, ঘেরা যেটা বলে ঘের, ঘের কমে যাবো গা, কেননা ওই যে নিচে থেকে কাটা হয়ে গেছে আগে।
হ্যাঁ, গ্যাস পায়ে হাঁটতে পায়ে ধরে লিব।
ওকে, আমরা ব্যাগ বাইর করে ফেলাইছি, দেখছেন? দেখছেন আমরা ব্যাগ বাইর করছি, এটার ভিতরে ব্যাগ ছিল, ব্যাক পার্ট আমরা অলরেডি বাইর করে ফেলাইছি। ওকে, এখন আমাদের দরকার হইলো সামনা পার্ট সেট করা, সামনা পার্ট সেট করা। ওকে, এই হইলো সামনা পার্টে যে ব্যাগের কাপড়টা এক্সট্রা ছিল, এটা আমরা ফাইটা ফেলাই দিছি। ঠিক আছে, এখন আমরা পট্টিটা ফাইরা ফেলামো এই পর্যন্ত, যে পর্যন্ত আমরা নিচ্ছি আর কি।
ঠিক আছে, পট্টি ফাড়া শেষ। আমাদের তীরের নিশান হলো এই জায়গায়, এই জায়গার থেকে শেপ দিয়া, একদম শেপ দিয়া এই জায়গা থেকে মিলাইয়া ওই জায়গা পর্যন্ত আমরা নিব, বুঝছেন?
হুম।
এই দেখেন, এই আপনি দাগে কাটতে পারবেন না, কারণ দাগের বাইরে কিন্তু এরিয়াটা, বড়িটা, বুঝছেন? এই শেপটা থাকতে হইব, কারণ মানুষের এই জায়গায় কিছু নাই, এই জায়গাটা কিছু নাই, ও সব কিছু হলো বডিটা হলো উপরে, এই জায়গাটা হলো বডিটা। আপনি যদি এই জায়গায় আর এই নিচের জায়গায় সেম সেম রাখেন তাহলে এই জায়গায় একটা প্লেটের মতো পড়বো, আর যদি এটা আপনি কাইটটা একটু উড়ায় দেন তাহলে আর এই জায়গায় প্লেট পড়বো না, এই জায়গাটা ফ্রেশ থাকবো, এই জায়গাটা, ঠিক আছে? তাহলে যে আমাদের সামনা আর ব্যাক কাটা শেষ, ওকে?
ওকে।
এখন দরকার জুনুব বলেন, দুখাল বলেন, যাই বলেন, আরবিতে হইলো দুখাল,
আচ্ছা,
আবার আরবিতে জুনুবও বলে, আবার বাংলায় ছোট গলি বলে, এই ছোট গলি না বড় গলি, বাংলায় বলে বড় গলি, আর এইখানে তো বিভিন্ন নাম আছে।
আরবিও বলা ভালো।
এখন এই ভাঁজটা দেওয়ার আগে এটা কোনটা, আমাদের যে অবশিষ্ট কাপড় সামনা কাটার পরে বাঁচছে এই কাপড়টা, এটা এই ভাঁজটা দেওয়ার আগে আমাকে মাইপা নিতে হবে এই জায়গাটায়, তাকান, এই জায়গাটায় মাইপা নিতে হইব। আমরা যে সামনাটা হাফ ইঞ্চি, হ্যাঁ নিচ সাইড, নিচ সাইডের মাপটা নিতে হবে এই জন্য আমরা যে এই ইয়াটা নিচের ঘেরটা নিমু, এটা হলো এই জায়গার উপরে ডিপেন্ড করতেছে, এই মাপের উপরে।
এই জায়গাটা হলো তুমি নিচে। হ্যাঁ, নিচে, ঠিক আছে। জি।
আমরা অ্যালাসমেন্ট সাইডে দিছি অলরেডি হাফ ইঞ্চি, দাবাও যতটুকু নিমু আমরা সেলাইয়ের ভিতরে যতটুকু যাইবো অতটুকু আমরা ছেড়ে দিছি, এরপরে 10.5 ইঞ্চি আছে এই জায়গায়, ঠিক আছে?
জি, সরি, আপনার এদিকে 10.5।
তাহলে আমাদের নিচে আছে 36 ইঞ্চি ঘেরটা, 36 ইঞ্চির ভিতরে এই পার্টটা একটা পার্ট, ঠিক আছে? 10.5 ইঞ্চি যেহেতু এই জায়গায় আছে আমাগো, এটা তো বাদ, এই বাদটা আমরা বাইর করে লাইছি বাইরে, ওটা বাদ দিয়ে দিছি।
জি। জি, বাইরে।
এখন আমাকে দরকার 36, এ হলো 18 দুগুণে 36, আমাকে দরকার হলো এখন শিলার কাপড়, এ হলো 10.5, এ হলো 37, বুঝছেন? আপনি আমারে বলছিলেন যে আরো বাড়ায় দেন, আপনি এখন এটা কোথা থেকে লইবেন?
আচ্ছা, এই যে হাফ ইঞ্চি দেওয়ার কারণে ওভারলক করতে পারবো না।
ওভারলক করতে পারবে এখন, কিন্তু যদি আরো বাড়ে তাহলে এটা কাপড় আসবো না, বুঝাইছে?
হ্যাঁ। আচ্ছা, কাপড়ের শর্ট মারবো। এটা বড় বড় তো।
ব্যাপারটা বুঝছেন? এখন আমগো 10 ইঞ্চি বাদ দিয়া 36 হয়েছে নিচের ঘেরের মাপ, হাফ ইঞ্চি বাড়ছে 37 হয়েছে, কনফার্ম? এখন আমগো দরকার হইলো এইখানে কত আছে টোটাল? 8 ইঞ্চি। এই 8 ইঞ্চি তিনটা নিশান লাগবো উপরের থেকে নিচ পর্যন্ত। এই কাপড়টা যেহেতু বরাবর আয়া পড়ছে, সব কাপড় বরাবর আইব না, সব কাপড়ই যতটুকু এইখানে এই ইয়া নেওয়ার পরে যতটুকু থাকবো ওই মাপটাই পুরাটা তিনটা নিশান আইব, 8 ইঞ্চি, 8 ইঞ্চি।
বরাবর।
বুঝাইছে?
জি, 3।
এটা হলো এক পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হইলো আপনি যে জুনুবটা কাটবেন লম্বা কতটুকু কাটবেন আইডিয়া আছে? কোনো আইডিয়া নেই, কোনো আইডিয়া নাই। লম্বা কাটা, লম্বা কাটার আইডিয়া এখান থেকে নেবেন। জুনুবের লম্বার আইডিয়া যে মেন সামনা কাটছেন, মেন সামনার থেকে এই জায়গায় ধরেন, এই জায়গায় ধরেন মেন সামনার থেকে একদম মাথার থেকে যতটুকু মুখ খুলছেন তার চেয়ে 1 ইঞ্চি বড় মুখ খুলছে এই জায়গায় 50.5, আর এখানে 1 ইঞ্চি বড় হইলে কত হইব?
51.5।
51.5। তাইলে আমগো জুনুবের মাপ কত হইব? একবারে যেই সাইডে খোলা সাইডে না, এই সাইডে কাটা সাইড, কাটা সাইডের থেকে 51.5 ইঞ্চি মাপ, বুঝছেন? ওকে, এখন আমগো দরকার এটা একটু শেপ দেওয়া, এটা শেপ দেওয়া দরকার, আসলেই দরকার। কেন? এই সাইডটা অনেক সময় ঝুলা যায় তোপের, যে কোনো তোপ বাংলাদেশে যারা কাটে প্রত্যেকটা তোপ দেখবেন এই দোনো সাইড ঝুলা রয়েছে, সামনে এরকম উঁচু হয়ে রয়েছে। কারণটা কি? এটার কারণে এই জিনিসটা শেপ দিলে আর ওই জিনিসটা থাকে না। কারণ এই যে আপনি যে ই করে রয়েছেন এটা তো উপরে টেনে লেগে গেছে, আপনি যখন এই জায়গায় শেপ দিচ্ছেন এটা কিন্তু উপরের দিকে টেনে নিয়ে দিচ্ছে অলরেডি। কথা বুঝাইছে? এখন আমরা ওই জায়গায় রাখছিলাম কত? 5.5, মনে আছে? যদি মনে না থাকে তাহলে আরেকটা কুলু আছে, সামনাটা যেহেতু এভাবে খোলা আছে তাহলে আপনি আবার মাপেন 31.5, 5.5, 5.5 আছে, বোঝা যায় না?
জি।
5.5 ক্যামেরা বুঝেন?
জি, বুঝে জি, বুঝে দিতেছি।
হ্যাঁ, এই যে 5.5 আছে, ঠিক আছে, 31.5, 5.5।
জি। 5.5।
এই 5.5টা এইখানে লাগানোর পরে সেলাই মার্জিন দরকার। 5.5 তো আপনার পারফেক্ট, তারপরে সেলাই মার্জিন দরকার না, তার মানে 6 ইঞ্চি।
দরকার আরো হাফ। 6 ইঞ্চি।
ঠিক আছে, ওকে।
হুম।
এখন দরকার হিপ, মানুষের পাছার ইয়া হিপ পাছা যাই বলেন, হিপের দরকার।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এইখান থেকে পকেটের মুখ সাধারণত সৌদি আরবের তো প্রত্যেকটা 7 ইঞ্চি হয়, মাথায় রেখেন। প্রত্যেকটা পকেটের মুখ সাধারণত সৌদি আরবে 7 ইঞ্চি হয়, 6.5 থেকে 7। মোটা মানুষ হলে 7.25 হয়। এইটার বেলা 7.25 ইঞ্চি পকেট মারা হইব, আর মোটা মানুষ হাত ঢুকতে হইব। আর বাংলাদেশে হইলে হয়তো 6.5, 6, 5.5, ওইটা যার যার যেমন দেওয়ার সমস্যা নেই, এগুলো নিয়ে টেনশন নেই। কিন্তু মোটা মানুষ হইলে 7 ইঞ্চি দিতে হইব, এটা মানে ইয়া। তাই যেহেতু অনেক মোটা মানুষ, তাইলে 7 ইঞ্চি দিলে আমগো 1.5 ইঞ্চি বড় রাখতে হইব। 7 ইঞ্চি যদি মুখ দেওয়া হয় তো 1.5 ইঞ্চি বড় রাখতে হইব। 1.5 ইঞ্চি কিসের? এই যে জায়গাটা, এই যে জায়গাটা, এই জায়গার থেকে এই যে জয়েন্টটা, জয়েন্টটা দেখতেছেন, এই যে
হুম হুম
জি জি দেখা যাচ্ছে।
জয়েন্টটা, এই জয়েন্টের থেকে এই মুখটা 1.5 ইঞ্চি ডিফারেন্স। তা আপনি যদি এখানে 7 ইঞ্চি বাদ দেন, এই হলো 7 ইঞ্চি, ঠিক আছে? তাহলে ওই 1.5 ইঞ্চি কই পাইবেন? এই যে বাদ দিয়েছেন 1.5 ইঞ্চি, এই জায়গায় 1.5 ইঞ্চি মুখ, নিচে 1.5 ইঞ্চি মুখ হয়েছে, ওইটা আপনি কই পাইবেন? তার মানে আপনি রাখতে হইব 8.5 ইঞ্চি।
এই 8.5।
কথা বলছেন?
হুম
8.5 ইঞ্চি। এখন এই 8.5 ইঞ্চির ভিতরে হিপের মাপটা হইব। পকেটের লাশ মুখের ভিতরে হলো মানুষের হিপের মাপটা হয়। পকেটের লাশ মুখ, এই মাথায় না, লাস্টের নিচের মুখে, এখানে হলো 8.5 ইঞ্চি।
হুম।
এখন সেলাই মার্জিন আমরা ছাইরা দিব হাফ ইঞ্চি, ছাড়ার পরে কত আছে?
10.5।
10.5, 10.5 আছে না? এখন এই 10.5 আমরা বাইর করে এলাম এখান থেকে। এইখানে 8.5, এখানে যে 8.5 হইছে, এখানেও এই 8.5 হইব, ঠিক আছে?
হুম।
এখন ওই যে 10.5 ইঞ্চি গেছে ওই জায়গায়, ওইটা আমরা কি করবো? এই জায়গার থেকে বাইর করে ফেলাম।
বাদ
বাইর করা শেষ। এখন আমাকে হিপ কত? হিপের মাপ কত?
34, 34.5।
34.5, 34.5, 35.5।
হুম। 17। হুম হুম।
34.5 হইলো অরিজিনাল মাপ, হাফ ইঞ্চি হইলো সেলাইয়ের মাপ। সেলাইয়ের জন্য আপনার প্রত্যেক জায়গায় কাপড় হাফ ইঞ্চি রাখতে হবে মাস্ট। ওকে, ওয়ালাইকুম সালাম। এইখান থেকে নিচে নিচে আসেন,
10
কমসে কম 10 ইঞ্চি
উপরে।
সোজা রাখতে হবে, একদম সোজা। এই জায়গায় কোনো কাটা পিটা কিছু হবে না, একদম সোজা স্ট্রেট 10 ইঞ্চি। এই 10 ইঞ্চির ভিতরে স্কেল রাইখা, এই 10 ইঞ্চির ভিতরে স্কেল রাইখা এই হিপের মাপের সাথে মিলাইতে হইব, বুঝাইছে?
ঠিক আছে?
ঠিক আছে।
এরপরে যে ছোট মাপটা থাকবো ওটার ভিতরে এটা মিলাই দেন, এটার সাথে এটা মিলাই দেন। ওকে, শেষ।
শেষ।
হ্যাঁ, হিপের মাপ প্রত্যেকটা হিপ যা মাপ থাকবো তার চেয়ে 2.5 ইঞ্চি, এটা মানে নিজাম, 2.5 ইঞ্চি বড় রাখবেন। প্রত্যেকটা কোমরের মাপের চেয়ে হিপের মাপ 2.5 ইঞ্চি প্রত্যেকটা বেশি রাখবেন। যদি সে মোটা মানুষ হয় তাহলে আপনি 3 ইঞ্চি করতে পারেন, কিন্তু 2.5 ইঞ্চি ফিক্স রাখবেনই রাখবেন। ওকে, ঠিক আছে। এখন আমাদের এটার কাজ শেষ, এখন কাইটা হলাম। ঠিক আছে,
জি।
এই হইল কাটিং। ওকে, বুঝাইছে?
হুম হুম।
জুনুব কাটা শেষ। এখন যদি আপনি চান চেষ্টা করে দেখতে পারেন এই জায়গায় মিলায়া, যেহেতু এই জায়গায় নিচের সাইডটা, বুঝছেন, এই জায়গায় মিলায় দেখেন 36 আছে কিনা, মিলায় দেখেন পুরো 18 ইঞ্চি আছে কিনা দেখেন,
হুম হুম।
পুরো।
আছে 18 ইঞ্চি আছে, লেখা 36, 36 আছে।
জি আছে। বড় আছে। জি আছে।
এটা এই বডির মাপের পরে এটার মাপ বাইরে।
বাইরে।
যদি আগে এটা কাটেন, জুনুব কাটেন বা বড় কলি কাটেন, তাহলে পরে বেজার লাগে, বেজার লাগে, অনেক সময় কাপড়ে ঝামেলা লেগে যায়, কাপড় শর্ট করে যাবো।
ওকে। শর্ট করে যায়, বড় পিসটা আগে যে কোনো সময় লওয়ার দরকার।
বড় পিসটা কাটলে ওইটা আপনি আড়াই টাকা করে কাটতে নিতে পারবেন, কিন্তু বড় ছোট পিস কাটার পরে যদি সামনে ইনকেস কোনো ছাট বাইরে বা খারাপ বাইরে, আপনি কিচ্ছু করতে পারবেন না।
জি জি। কিচ্ছু করার নাই, ঠিক আছে।
ওকে,
জি।
এটা হইব 4 বাস। প্রথম বাসটা এই হাতে, পরের বাসটা এই হাতে, ঠিক আছে?
মেইন হুডটিটা বাস সাইড বাস, আর এটা হলো তিন বাস, এটা ছোট তো।
আর এটা হইব 3 বাস,
ওকে।
বুঝাইছে?
জি।
ওকে, এখন বাকি রয়েছে হাত, হাতা বা হিন্দিতে বলে বাজু,
বাজু।
বুঝছেন?
3।
বাজুতে হাইট।
আস্তিন বাজু হিন্দিতে বলে। যাই হোক,
আরবিতে ইয়ার্ড, সবই বলে দিবে একসাথে।
এখন দেখেন এর মোহরের মাপ যেহেতু মোডার মাপটা যেহেতু 11 ইঞ্চি, এক আরো যে এই সিঙ্গেল এক পানা আইব না, আপনি নিতে ডাবল। তাইলে আপনি ডাবল নিলে কি করতে পারবেন? ওয়ালাইকুম সালাম।
22। ডাবল নিলে
এখন আপনার লম্বা কত আছে?
বলছি 25.5, 25.5, 25.5।
হাতার লম্বা কত ধরেন এই জায়গায়, এই জায়গায় ধরেন, এই যে হলো হাতার লম্বাটা, ঠিক আছে, 25.5।
এই যে লম্বা 25.5।
এখন ফিক্স এখানে 26.5 নেন, এই হলো 26.5, ঠিক আছে।
26.5।
তারপরে নেন 5।
এরপরে নেন আপনি 4.25। 4.25 কেন নেবেন?
এইখানে আপনি 1 ইঞ্চি বড় করছেন না, এনাফ, যথেষ্ট। এই যে 4.25 ইঞ্চি, এটা হলো এই হাতের ইয়াটা, এই যে এই জিনিসটা, ঠিক আছে?
হাতের টপ,
আর এটা হলো লম্বাটা,
লম্বা।
ঠিক আছে?
ঠিক আছে।
এটা 1 ইঞ্চি বড় নেওয়ার অর্থ হইলো এই, আপনি কাটার সময় 200-300 যাইব গা, এরপরে মনে করেন হাফ ইঞ্চি দাবাও লাগবো, সেলাইয়ের মার্জিন লাগবো, তার মানে টোটাল মিলে 1 ইঞ্চি বড় রাখলে মোটামুটি ডান।
যেভাবে পরে পারফেক্ট হয়ে যাবো।
ওকে, এখন আমগো এই যে 4.25 ইঞ্চি অ্যালান্স রাখছি, এখান থেকেই এরা ডাবল হইব। সবসময় ডাইনাতে ভাঙা পাটটা থাকবো আর খোলা পাটটা বাম হাতে, ঠিক আছে? বুঝাইছে?
জি।
ওকে,
কি আজান নাকি?
আজান দিয়েছে।
মোবাইলের
ভিডিওটা স্টপ করেন।
স্টপ।
আজকে কি কি বলক চলতে আছে?